আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আইবি ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে হোলসেল ধামাকা অফারে মাত্র 300 টাকায় আকর্ষণীয় লং গাউন পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। পার্পল কালারের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে চমৎকার একটা গাউন দেখতে পাচ্ছেন। এই গাউনটার লং 46, 47, বডি 46, আর কোমরে বেল্ট দেওয়া আছে, ছোট বড় করে পরতে পারবেন। অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। আজকে যতগুলো কালার পাবেন এটার মধ্যে সবগুলো কালারই চোখে লাগার মতো, চোখ জোড়ানো। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, আপনারা যেমন দেখতে পাচ্ছেন ইন রিয়েলি আরও অনেক বেশি সুন্দর লাগবে যখন এগুলো হাতে পাবেন। আশা করি আপনারা অনেক বেশি খুশি হবেন। তো এটার মধ্যে অল্প কয়েকটা কালার আছে সিলেক্টেড করা, প্রত্যেকটা কালারই নিয়ে নেবেন, একটা কালারও রেখে যাবেন না, প্রত্যেকটা কালারই দারুণ। প্রাইস থাকবে অনলি 300 টাকা, মাত্র 300 টাকাতে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আরও তিনটা কালার আপনারা পাচ্ছেন। এই একটা কালার দেখেন, বডি ফ্রি সাইজ, লং হবে 46, বডি 46, কোমরে এখানে বেল্ট দেওয়া আছে, ছোটো বড় করে পরতে পারবেন। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ, যেমন দেখছেন এরকমই ড্রেস হচ্ছে অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে। ওকে, যতগুলো গাউন দেখাচ্ছি প্রত্যেকটা সুপার কমফোর্টেবল হবে। একটা গাউন, এটার বডি 50, লং হবে 52, অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকবে এই গাউনটা। হিউজ কাপড় দেওয়া আছে এই গাউনটাতে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটার হাতাটা থাকবে 3 কোয়ার্টার, প্রত্যেকটা গাউনের হাতা 3 কোয়ার্টার থাকবে। এই একটা কালার, ওয়াও, দেখেন প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইস থাকবে এটার মাত্র 480 টাকা। 480 টাকাতে গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। হিউজ গের হবে, প্লাস বডি 50, লং 52, লং 52 থাকবে। প্রাইস থাকবে 480 টাকা। হোলসেল ধামাকায় পেয়ে যাচ্ছেন 480 টাকাতে গাউনটা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা সব ভিজিট করে দেখে নিতে পারবেন আইবি ফ্যাশনের। আইবি ফ্যাশনের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে, মুদি মার্কেটের দুই তলায়, 42 নম্বর দোকান। এই ঠিকানায় আসলে আপনারা দেখে নিতে পারবেন প্রত্যেকটা গাউন। এটা দেখতে পাচ্ছেন, এটারও 52 লং, প্রাইস থাকবে অনলি 480 টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে।